আটচল্লিশ কোন সংখ্যার ষাট পার্সেন্ট? এই ধরনের অঙ্ক কিন্তু বারবার বারবার আসে। যেমন এটা প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে আসছে, জাতীয় রাজস্ব বোর্ডে আসছে, এনএসআই আসছে, স্বাস্থ্য সহকারী পদে কিন্তু এই অঙ্কটা আসছে। তো এই অঙ্কটা আমরা কীভাবে করবো দেখেন, একদম একটা সহজ অঙ্ক। কারণ কি বলা আছে, আটচল্লিশ কোন সংখ্যা ষাট পার্সেন্ট। তো আমরা এটাকে আমি সহজভাবে কীভাবে করবো দেখেন, এখানে আটচল্লিশ দেওয়া আছে, এই আটচল্লিশকে আমরা একশো দ্বারা গুণ করবো এবং ষাট দ্বারা ভাগ করবো, তাহলে আমাদের কাঙ্ক্ষিত ফলাফলটা চলে আসবে আশি। খুব একটা সহজ অঙ্ক, তাই না? তো দেখেন আমরা এভাবে করলাম, এটা কি হইলো কিনা আমরা দেখি হয় কিনা। তো আমরা এই যে আটচল্লিশ সংখ্যা, আগেকার সংখ্যা কত পাইছি আশি, এই আশি সংখ্যাটাকে আমরা যদি ষাট পার্সেন্ট করি তাহলে আমাদের আটচল্লিশ আসে কি না দেখি, আটচল্লিশ চলে আসছে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর যদি এই অঙ্কটা বুঝে থাকেন তাহলে আমি এখন একটা অঙ্ক দেবো, সেই অঙ্কটা আপনারা অবশ্যই করে আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আপনারা যদি ওই অঙ্কটা বুঝে থাকেন তাহলে এই অঙ্কটা আপনারা সমাধান করে আমাকে কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে।